সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রশংসায় ভাসছেন। রয়টার্সকে দেয়া সাক্ষাৎকার এর মূল বিষয়গুলো জনগণের মধ্যে ভাইরাল হয়ে গিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম, মেইন স্ট্রিম গণমাধ্যম সব জায়গায় সেনাপ্রধানের প্রশংসনীয় বক্তব্য। এবং উনি এমন একটা সময় এই বক্তব্য দিলেন যখন সমাজের মধ্যে অনেকগুলো গুজব ডালপালা বিস্তার করতেছিল। খুবই প্রয়োজন ছিল এই সময়টাতে সেনাপ্রধানের এই ধরনের বক্তব্যের। মানুষ এক ধরনের স্বস্তির নিঃশ্বাস ছেড়েছে, হাঁপ ছেড়ে বেঁচেছে। কেউ কেউ এমনও বলছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন যাবেন জাতিসংঘের অধিবেশনে, তখন দেশে কিছু একটা ঘটতে পারে, উনি আর বাংলাদেশে ফিরতে পারবেন না, ক্ষমতা বেদখল হয়ে যাবে, একটা প্রতি বিপ্লবও হবে। ঠিক সেই মুহূর্তে রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে সেনাপ্রধান কতগুলো বক্তব্য সুনির্দিষ্ট হয়ে বলেছেন এবং এই বক্তব্যগুলো শোনার পরে দেশের প্রতিটা মানুষ, বিশেষ করে গণ অভ্যুত্থানের পক্ষে যারা কাজ করেছেন, মুক্তিকামী জনতা, যারা গণতন্ত্রের পক্ষে, তারা ওনাকে সংগ্রামী সালাম এবং স্যালুট জানাচ্ছেন। আমি ওনার বক্তব্যের কয়েকটি পয়েন্ট তুলে ধরি। মোটা দাগে আমি ছয়টা পয়েন্ট বের করেছি ওনার ওনার এই সাক্ষাৎকার থেকে। একটা হলো, আগামী আঠারো মাস বা দেড় বছরের মধ্যে যাতে নির্বাচন হতে পারে সেজন্য অন্তর্বর্তী সরকারকে সমর্থন দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এটা তো খুবই দরকার ছিল, মানে নির্বাচন নিয়েই কবে হবে, এই গভর্নমেন্ট কতদিন থাকবে, এটা শঙ্কা ছিল। তো উনি কিন্তু ওনার একটা ওপিনিয়ন দিয়েছেন। সেনাপ্রধান নির্বাচনের একটা ওপিনিয়ন দেওয়া মানে খুবই গুরুত্বপূর্ণ। তাতে আমরা ধরে নিতে পারি মোটামুটি আগামী দেড় বছরের মধ্যেই নির্বাচনটা হবে, সংস্কার কাজ যেগুলো সংস্কার কাজ সম্পূর্ণ করার পরে। এরপরে উনি বলেছেন, আমি ডক্টর ইউনূসের পাশে থাকব, তাতে যা হবার তাই হোক, এজন্য তার পাশে থাকব যেন তিনি তার মিশন সম্পন্ন করতে পারেন। মানে ভালো কাজগুলো, যে সমস্ত সংস্কার উদ্যোগ নিয়েছেন রাষ্ট্র মেরামতের, এগুলো সম্পন্ন করতে পারেন। তৃতীয়ত, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে পরিচালিত অন্তর্বর্তী প্রশাসনের প্রতি পূর্ণ সমর্থন আছে তার। একই সঙ্গে সামরিক বাহিনীকে রাজনৈতিক প্রভাব মুক্ত করার রূপরেখার উপর গুরুত্ব দেন সেনাপ্রধান।
তারপরে ওই যে বলছিলাম যে প্রতি সপ্তাহেই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মধ্যে সাক্ষাৎ হচ্ছে। উনি বলছেন তাদের মধ্যে খুব ভালো সম্পর্ক আছে। সেনাপ্রধান বলেন, টালমাটাল অবস্থার পর দেশে স্থিতিশীলতা আনার জন্য সরকারের প্রচেষ্টায় সমর্থন আছে সেনাবাহিনীর। আমি নিশ্চিত যদি আমরা একসঙ্গে কাজ করি তাহলে আমাদের ব্যর্থ হওয়ার কোনো কারণ নেই। আরও বলেছেন যে অন্তর্বর্তী সরকারকে গুরুত্বপূর্ণ সংস্কার সম্পন্ন করতে সহায়তা দেওয়ার বিষয়েও তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। আর তার নেতৃত্বে থাকা বাংলাদেশ সেনাবাহিনী রাজনীতিতে কখনো হস্তক্ষেপ করবে না। তিনি বলেন, আমার প্রতিষ্ঠানের জন্য ক্ষতিকারক এমন কোনো কিছুই আমি করব না, সশস্ত্র বাহিনীর জন্য ক্ষতিকর এমন কিছু উনি করবেন না। আমি একজন পেশাদার সেনা, সেনাবাহিনীতে আমার পেশাদারিত্বকে রক্ষা করব। সত্যি স্যালুট সেনাপ্রধানকে। আমরা এমন একজন যোগ্য, এমন একজন পেশাদার সেনাবাহিনী প্রধানকে চেয়েছিলাম। আমরা আশা করব সকল গুঞ্জন, সকল গুজব উড়ে যাবে। আমরা আমাদের এই সেনাপ্রধানের যে সাহসী বক্তব্য শুনেছি, আশা রাখি আমাদের আমাদের যে কাঙ্ক্ষিত গণতন্ত্র, আমরা বাংলাদেশ বিনির্মাণে যেখানে যেতে চাই, সেই বাংলাদেশের, সেই স্বপ্নের বাংলাদেশ তৈরিতে আমাদের সেনাবাহিনী আমাদের পাশে থাকবে। আমাদের যোগ্য সেনাপ্রধান এভাবেই বলিষ্ঠভাবে ভূমিকা রাখতে সক্ষম হবে।